ধেরবাল, লাইনটাও পালানোর সময় পেল না, সবে লক্ষ্মী ভান্ডারের ডবলের কথাটা বলতে শুরু করলো আর লাইনটাও পালিয়ে গেল। শালা লাইনটাও যেন পালানোর সময় পেল না।
আরে ন্যাপলা, তুই এত রাগ করছিস কেন? লাইনটা পালিয়েছে তো কি হয়েছে? লক্ষীর ভান্ডার যে ডবল হচ্ছে সেটা তো তুই শুনে নিয়েছিস, আরও কি চাই? তো চল আগে গিয়ে খোঁজ খবর নিই বাইরে গিয়ে, লক্ষী ভান্ডার ডবল হচ্ছে কবে, কোথায়, কি ব্যাপার, দুয়ারে সরকারে হবে না অনলাইনে হবে, চ বাইরে গিয়ে খবরটা নিই চ।
আরে থাম থাম, এত ব্যস্ত হয়ে পড়িস না। আরে নিউজগুলো সব তো দেখতে পাচ্ছিস, আরজিকর কাণ্ড নিয়ে যা চলছে না গোটা রাজ্যে, আগে সেটাকে সামলাও। রাতের ঘুম উড়েছে বুঝলি, তারপর তো লক্ষীর ভান্ডার দিবে, আগে রাতের ঘুমটা ঠিক করে হোক। থাম, এত ব্যস্ত হয়ে পড়িস না, যখন হবে তখন ঠিক জানা যাবে। কিরে ফান্টু, আরে তুই এদিকে কি ব্যাপার রে? তোর তো ভিপিএল কোম্পানি নিয়ে তোর তো বিরাট ব্যাপার, হুরুস তুরুস ব্যাপার। আমাদেরকে মনে পড়লো তাহলে তোর গলায় সোনার চেন তো বিরাট ব্যাপার রে, তোর তো ধারে পাশেও আমরা যেতে পারবো না। হঠাৎ করে আমাদের কথা মনে পড়লো, কি ব্যাপার কি?
খুব তো বড় বড় লেকচার দিচ্ছিস তোরা। তোরা তো ওই প্রকল্পে বেঁচে আছিস, এই লক্ষীর ভান্ডার প্রকল্প, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, তারপরে বেকার ভাতা, এইসব নিয়ে পড়ে আছিস। তোদের কি আর চেষ্টা আছে? তোদেরকে তো আমি বলেছিলাম চলো আমার কোম্পানিতে জয়েন কর, তখন বললি না এই গরমে ভিক্ষে করতে পারবো না, তোর কোম্পানিতে যাবো না, কত বড় বড় কথা বললি তখন। তাহলে তোরা যদি আসতিস তোরা গলায় সোনার চেন পরতিস, বুঝলি? বড় বড় লেকচার দিচ্ছে। শোন, এরকম বড় বড় লেকচার দেওয়ার আগে না ভাববি, ভেবে দেখবি যে ও কি কষ্টটা করেছে তারপরে এই জায়গাকে এসছে। তোরা তো এইসব কোনোদিন কষ্ট করবিও না। তোরা তো দেখে নিয়েছিস যে আমরা এত কিছু প্রকল্প, এত কিছু ভাতার সুবিধা পাচ্ছি, ওই ভাতার প্রকল্প নিয়ে বেঁচে থাক, তাহলে ওই ন্যাং ন্যাং করে কুত্তার মতন ঘুরবি হ্যাঁ ফ্যা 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 করে। তাহলে তাহলে কি আর আমার মতন জায়গায় কোনোদিন পৌঁছতে পারবি? ওই ভাতার প্রকল্প নিয়ে কুত্তার মতন ফ্যাফা করে ঘুরতে থাক। বড় বড় লেকচার this না কাউকে, ঠিক আছে? আমার ওইসব ভাতা প্রকল্পের কোনো কিছু দরকার নেই। আমি ওই ভিপিএল কোম্পানি দাঁড় করিয়েছি, ওই ভিপিএল কোম্পানি আমাকে একদিন রাস্তা দেখাবে। ওসব প্রকল্প ভাতা আমার দরকার নেই, প্রকল্প ভাতা দেখাচ্ছে। হ্যাঁ
দেখ ফান্টু, ঠেস মেরে কিন্তু কথা বলবি না বলে দিচ্ছি। আর কটা দিন দাঁড়িয়ে যা, বড় ঠেস মেরে কথা বলছিস তো, আর কটা দিন দাঁড়িয়ে যা, লক্ষীর ভান্ডার ডবল হতে চলেছে। লক্ষীর ভান্ডার যেমনি ডবলটা হয়ে যাবে না, অমনি গাড়ি নিয়ে নেবো কিস্তিতে, বাড়ি করে নেবো কিস্তিতে, তখন দেখাবো তোকে, তাহলে বুঝতে পারবি লক্ষীর ভান্ডারের দম কতটা।
আরে ন্যাপলা ফান্টু, তোরা নিজেদের মধ্যে এরকম ঝামেলা করিস না তো। আরে যে যেরকম কষ্ট করবে সে সেরকম ফল পাবে, এটা তো সবাই জানে। ফান্টু যেমন কষ্ট করেছে তাই সে নিজের কোম্পানি দাঁড় করাতে পেরেছে, আর ন্যাপলা তুই যেমন কষ্ট করেছিস তুই সেরকম ফল পাবি, সেটা তো সবাই জানে তুই কেমন কষ্ট করেছিস। তোর বউয়ের যখনই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকতো তুই পিঠে আলুর চটকে বেঁধে নিয়ে চলে যেতিস, বউয়ের সঙ্গে ঝামেলা লেগে পড়তিস। আর তোর বউ তো কত শান্তশিষ্ট আমরা সকলেই জানি, সে একদম শান্তশিষ্ট, লেজ বিশিষ্ট, লেজের গোড়ায় যিশুখ্রিস্ট। বাস উত্তম মধ্যম করে তোকে কেলিয়ে দিল। তুই তো জানো যে আমার বউ আমাকে কেলাবেই, সেই জন্য আগে ভাগেই আলুর চট বেঁধে নিয়ে চলে যেতিস। উত্তম মধ্যম করে কেলিয়ে দেওয়ার পর তুইও অভিনয় করে দিতিস, আর তোর বউও ভুলে যেত, ভুলে গিয়ে তোকে টাকা দিয়ে দিত, বাস মদ খেয়ে নিতিস। তাহলে তুই যেমন কষ্ট করেছিস সেই রকম ফল পাবি। কিছুদিন দাঁড়িয়ে যা, লক্ষীর ভান্ডার ডবল হবে। এই তো, যে যেরকম কষ্ট করবে সে সেরকম ফল পাবে। তাহলে এই নিয়ে নিজেরা নিজেরা ঝামেলা করে লাভ আছে বল?
তুই আমার বন্ধু হয়ে তুই আমাকে এরকম বলতে পারলি? তোর মুখেও বাঁধলো না। কি করবো ভাই বল, আমার রোজগার পাতি নাই, ওই জন্যই তো প্রকল্পের টাকা নিয়ে মদ খেয়ে বেড়াই। কি করবো? এই তো থাম না, লক্ষীর ভান্ডার টাকাটা ডবল হোক, দিয়ে আমি আর মদ টদ খাবো না। আমি ওই টাকা নিয়ে কিস্তিতে বাইক কিনবো, কিস্তিতে বাড়ি বানাবো, দেখবি সব করে দেখাবো।
বলিস কি রে ভাই, লক্ষীর ভান্ডারের টাকা ডবল হতে চলেছে? কে বললো তোদেরকে?
কেলাচোদা, কোথা থেকে আবার শুনবো? টিভিতে বলছিল সেটাই শুনলাম। তো তোরা তো ইন্টারেস্ট কি আছে? তোর তো এই বললি তুই প্রকল্প টকল্প কিছু চাই না, তোর আবার এত ইন্টারেস্ট কেন লক্ষীর ভান্ডার নিয়ে?
আরে না, আরে আমার কেন ইন্টারেস্ট থাকবে? আরে আমার বউয়ের লক্ষীর ভান্ডারটা যদি ডবল করিয়ে দিই তাহলে আমার বউয়ের ইন্টারেস্ট, আমার কোথায় ইন্টারেস্ট? তোদের কাছে খবর পেলাম তাই একটু জানার চেষ্টা করলাম, এতে আবার ইন্টারেস্টের কি আছে? না না, এখানে থাকলে হবে না, এদেরকে কিছু বলা যাবে না। তাড়াতাড়ি বাইরে গিয়ে ভালো করে খোঁজ খবরটা নিয়ে লক্ষীর ভান্ডারটা ডবলটা করে নিতে হবে। করে নিয়ে এদের আগে বাড়ি গাড়ি সব কিস্তি আমি নিয়ে নেবো। উফ বাবারে, কি মজা, কি সুন্দর একটা সুখবর দিল সকাল সকাল। যাই যাই তাড়াতাড়ি যাই।
কিরে কেলাচোদা, আমার তো মনে হয় আমাদের থেকে তোরই ইন্টারেস্টটা বেশি লক্ষী ভান্ডার নিয়ে। কি এত বিড়বিড় করে বলছিস? যা বলছিস সামনাসামনি বল না।
আরে না না, আমি ওইসব নিয়ে ভাবছি না। আরে আমার তো খেয়াল নেই, আমাকে সকালবেলা বলেছিল ফুটুকে স্কুলে নিয়ে যাওয়ার কথা, আমি তো এদিকে ক্লাবের দিকে চলে আসছি, আমার খেয়ালই থাকেনি। হঠাৎ করে খেয়াল এলো, তো যাই একবার বাড়ি গিয়ে আমি ঘুরে আসছি, ঠিক আছে? তোরা এখানে গল্প কর, আমি এক্ষুনি আসছি।
আরে নেপলা, আরে ফান্টুর ছেলের জন্য কি রবিবারও স্কুল খোলা থাকে নাকি রে? আজকে তো রবিবার, তাহলে কিরকম ঢপ দিয়ে গেল বুঝতে পারছিস? আরে বল্টু, আমার নাম ন্যাপলা বুঝলি? ওই ফান্টু আর ওর ছেলে ফুটু দুটোকে আমি হাড়ে হাড়ে চিনি বুঝলি। ওই দুটো হচ্ছে গাছ বজ্জাত, ওদেরকে কখনো ভরসা করা যায় না আর কখনো বিশ্বাসও করা যায় না। কোন মুহূর্তে যে কোথায় ফাঁসিয়ে দেবে কোনো গ্যারেন্টি নেই। আমি ভালোই বুঝতে পারছি যে ও এরকম একটা ঢপ দিয়েই গেল। তো এটা জানতাম না যে আজকে রবিবার বলে, তুই বললি বলে এটা জানলাম যে আজ রবিবার।
আরে এই তো দুয়ারে সরকার তো কখন বসে গেছে। আরে পাঁচ দি কত লোকজন, কত ভিড়। যাই যাই তাড়াতাড়ি বউকে নিয়ে আসি যাই, নাহলে লক্ষীর ভান্ডারটা যদি না হয় তাহলে গাড়ি বাড়ি কিস্তিতে নেবো কি করে? যাই তাড়াতাড়ি যাই। না আগে স্যারকে একটু জিজ্ঞেস করে নি, লক্ষীর ভান্ডারে ডবল করতে হলে কি কি ডকুমেন্টস লাগবে, কি লাগবে একটু জিজ্ঞেস করে নি, নাহলে হয়তো আবার বাড়ি যেতে হবে, তাহলে তো দেরি হয়ে যাবে। না আগে একবার জিজ্ঞেস করে নি দেখি। বলছি স্যার, শুনলাম নাকি লক্ষীর ভান্ডার ডবল পাওয়া যাবে, তাহলে লক্ষীর ভান্ডার ডবল পাওয়া গেলে কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে কি পাওয়া যাবে সেটা যদি একটু বলে দিতেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি একদম ঠিকই শুনেছেন, লক্ষীর ভাণ্ডারে ডাবল দেওয়া হচ্ছে, কিন্তু ডাবলটা অ্যাকাউন্টে না, হাতে দেওয়া হবে, ঠিক আছে? আমাদের কাছে যেটুকু পারমিশন দেওয়া হয়েছে তার বাইরে তো আমরা কিছু করতে পারবো না, না তো ডাবলটা হাতে হাতে দেওয়া হচ্ছে। তো আর আপনারা যেটা আগে অ্যাকাউন্টে পেতেন সেটা অ্যাকাউন্টেই পাবেন, আর ডাবল যেটা সেটা হাতে হাতে দেওয়া হবে। তার জন্য শুধু আধার কার্ডটা নিয়ে আসলেই হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা স্যার ঠিক আছে, thank you sir, thank you. আমি এখনই আধার কার্ডটা নিয়ে আসছি।
শুধু আধার কার্ডটা আনলে হবে না, সঙ্গে ওয়াইফকেও নিয়ে আসবেন, তবেই লক্ষীর ভাণ্ডারের ডাবলটা পাওয়া যাবে, ঠিক আছে?
কি মজা, লক্ষীর ভান্ডারের ডবলের টাকা নাকি আবার হাতে হাতে দিবে বলছে। উফ বাবারে, যেন দুয়ারে গঙ্গা। যাই যাই তাড়াতাড়ি বাইকের শোরুমে একটা যেতে হবে, যে একটা বাইক বুক করে নিতে হবে, না হলে সবাই যখন বাইক বুক করতে চলে আসবে, লক্ষীর ভান্ডারের টাকা দিয়ে কিস্তিতে বাইক বুক করতে চলে আসবে, বাইকের দাম বেড়ে যেতে পারে। যাই তাড়াতাড়ি আগে আগে একটা বাইক বুক করে নেবো, বাস কিস্তিটা হিসাব করে বস করে দেবো, কত করে মাসে কিস্তি পড়ছে, লক্ষীর ভান্ডারের ডবলের টাকা হাতে দিবে আর ওখানে যে কিস্তি মিটিয়ে দেবো, ও গাড়ি বাড়ি সব হয়ে যাবে। যাই এখন তাড়াতাড়ি শোরুমের থেকে বাড়ি যেতে হবে, তাড়াতাড়ি লক্ষীর ভান্ডারের ডবলটা করে নিতে হবে। প্রচুর ভিড় দেখে এসলাম, আরও লোক হয়ে যেতে পারে, তাড়াতাড়ি যেতে হবে। বাইকের শোরুমে গিয়েই ঝাকাস থেকে একটা পালসার বাইক নিয়ে নেবো। কতদিনের স্বপ্ন ছিল আমার পালসার বাইকে চড়ে ঘুরবো। উফ বাবারে, সেই স্বপ্ন আজকে পূরণ হতে চলেছে এই লক্ষীর ভান্ডারের জন্য। উফ কি যে মজা হচ্ছে না বাবারে, সোনাই সোহাগা। যাই যাই তাড়াতাড়ি আগে শোরুমে যাই।
বাবা তোমার বৌমা কোন চলে গেল? তাড়াতাড়ি ডাকো তোমার বৌমাকে, পরে তুমি বাইক দেখো, বাইক দেখার সময় পেরিয়ে যায়নি, ঠিক আছে? তোমার বৌমাকে তাড়াতাড়ি ডেকে দাও।
কি ব্যাপার রে ফান্টু, এই এত দামি নতুন বাইকটা কোথা থেকে নিয়ে আসলি তুই? এই বাইকটা কার?
আরে দূর মশাই, তোমাকে যেটা বললাম সেটা তাড়াতাড়ি করো দেখিন। তুমি কি আশায় জল ঢালবে বলছো নাকি? এখন তো শুধু বাইক দেখছো, আর কিছুদিন দাঁড়াও, আরো অনেক কিছু দেখতে পাবে। তুমি তোমার বৌমাকে আগে ডেকে দাও দেখিন, নাহলে আশায় জল ঢালবে বলছো নাকি তুমি?
বৌমা, ও বৌমা, তাড়াতাড়ি একবার বাইরে আসো দেখিন, কুলাঙ্গারটা ডাকছে, কুলাঙ্গারটার মনে জল আটকে গেছে, তাড়াতাড়ি আসো, বাইরে আসো।
হ্যাঁ বাবা আসছি, আমি এখনই আসছি। কি হয়েছে বাবা, ডাকছিলে আমাকে? বাবাটাকে নিয়ে আমি ডাকছি, তাড়াতাড়ি চলো আমার সাথে চলো, কাজ আছে।
ও বাবা নতুন বাইক যে। তোমাকে তো বাইক দেখতে হবে না, তাড়াতাড়ি বাইকে উঠো আর চলো, এসব পরে এসে বলবো। আশায় জল ঢেলে দিও না তো। তোমরা দেখছি ওরা বৌমাই আর বাপ মিলে একদম আমার আশায় জল ঢালার জন্য উঠে পড়ে লেগেছো একবারে দেখছি।
এমা এখন আমি তোমার সাথে কোথায় যাবো? বাড়িতে এত রান্না টান্না রয়েছে, আর তুমি এত দামি বাইকটা নিয়ে আমাকে নিয়ে যাবে, কি ব্যাপার বলো তো, কি হয়েছে নাকি?
এ তো শালা মহা মুশকিলে পড়ে গেল। আরে তোমাকে এত জবাব দিতে হবে নাকি? বাইকে উঠতে বলেছি উঠবে, আমার সঙ্গে যেতে বলেছি যাবে, ঠিক আছে?
এই কি এত বৌমাকে ধমক দিচ্ছিস, দেখবি ঘা কতক দিয়ে দেবো এখন, খুব বড় হয়ে গেছিস নাকি?
এই শালা লোকগুলা শালা ঢ্যামনার গাছ রে, এদেরকে সব খুলে না বললে এরা দেখছি কেচ্ছা কেলেঙ্কারি করে ছাড়বে একবারে। না বলেই দিই। আরে শোনো তাহলে, আমার কি শখ গেছে নাকি? তোমাদেরকে নিয়ে আমি কি ঘুরতে যাবো কোথাও? আরে নতুন বাইকটা কোথা থেকে আসলো এসব খবর কিছু রেখেছো? তোমরা তখন থেকে ঝামেলা করছো আমার সাথে। আরে আমি তো একটা ভালো কাজের জন্য নিয়ে যাচ্ছি বৌমাকে তোমার, আর তুমি আমাকে উল্টাপাল্টা কথা ধমক দিচ্ছ নাকি? আরে লক্ষীর ভান্ডার ডবল হয়ে গেছে বুঝলে, দুয়ারে সরকার ক্যাম্পও বসে গেছে, সেসব খবর তোমাদের কাছে আছে?
আরে বলো কি, লক্ষীর ভান্ডার ডবল হয়ে গেছে? আরে কই আমরা জানিনি তো।
তা তোমাদের কাছে এইসব খবর থাকবে কিভাবে? সারাদিন যদি সিরিয়াল দেখাই ব্যস্ত, সারাদিন শুধু সিরিয়াল আর সিরিয়াল, এইসব খবর থাকবে কোথা থেকে? আরে বাইকটা কোথা থেকে আসলো শুনবে? শোনো তাহলে।
হ্যাঁ রে কুলাঙ্গার, সেটাই তো জানতে চাইছি, এই দামি বাইকটা এত নতুন কোথা থেকে নিয়ে আসলি? চুরি টুরি করিসনি তো?
দেখো বাবা, উল্টা পাল্টা বদনাম দেবে না বলে দিচ্ছি। আমি বিড়ি চোর হতে পারি, তোমার পকেট থেকে দুটো একটা বিড়ি চুরি করে খেতে পারি, কিন্তু বাইক চুরি কোনোদিন করবো না, ঠিক আছে? আমি ডাকাত নয়, আমি চোর হতে পারি, বিড়ি চোর। উল্টা পাল্টা বদনাম দেবে না বলে দিচ্ছি। আর আমি দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে সব খোঁজ খবর নিয়ে আসছি। ওই লক্ষীর ভান্ডারের যে ডবলের টাকাটা সেটা হাতে দিবে, অ্যাকাউন্টে নয়। আগে যেরকম অ্যাকাউন্টে টাকা দিত সেই টাকাটা দিবেই, আর ডবলের টাকাটা হাতে হাতে দিবে। সেই জন্য আমি আগে ভাগে একটা বাইক বুক করে নিয়ে আসলাম বুঝলে। কেননা লক্ষীর ভান্ডারের টাকা এরকম হাতে হাতে দিতে থাকলে বাইকের দাম বেড়ে যাবে, শোরুমে সবাই বাইক কিনতে যাবে কিস্তিতে, সেই জন্য আমি আগে ভাগে একটা বাইক বুক করে নিয়ে আসলাম বুঝলে।
হ্যাঁ, গাছে কাঁঠাল গোফে তেল, শালা কুলাঙ্গার ছেলের কাণ্ড দেখো, শালা মূর্খ মানুষ রে তুই একটা, তোকে আর মানুষ করতে পারলাম না রে। লোকে আগে টাকাটা নেয় তারপরে কাজ করে, তুই তো টাকা পাওয়ার আগেই কাজ করে দিয়েছিস। যা করছিস কর, আমাকে কিছু বলতে আসিস না, পরে কোথাও বিপদে পড়লে আমাকে কিছু বলবি না, ঠিক আছে? যা পারে কর যা।
হ্যাঁ হ্যাঁ আমি বাইক নিয়ে এসেছি, কিভাবে কিস্তি দেবো সেটা আমি বুঝে নেবো, তোমাকে বেশি পাকামো করতে হবে না। এই চলো চলো তুমি চলো, আর মাথা গরম করিও না তো আমার, এমনিতেই মাথা গরম করে দিয়েছো আগে থেকেই। চলো।
বাইক থেকে নামার জন্য তোমাকে কি আবার চিঠি লিখে নিমন্ত্রণ করতে হবে নাকি? তাড়াতাড়ি নামো, এই সময় ফাঁকা আছে। ভিড় ভাট্টা হয়ে গেলে আবার পয়সা পয়সা যদি লক্ষ্মী ভান্ডার ডবলের টাকাটা যদি ফুরিয়ে যায় তখন আবার বলবে কালকে এসো পরশু এসো, ঘুরাতে থাকবে। চলো তাড়াতাড়ি ডবলের টাকাটা নিয়ে আর চলে যাবো, বাইকের কিস্তিটা দিয়ে একদম বাড়ি। তাড়াতাড়ি নামো। আহ যাচ্ছে দেখো না, যেমন টাকা নেওয়ার ইচ্ছা নেই, যেমন বাপ তেমন শালা তার বৌমা। সরো তাড়াতাড়ি চলো। কি হয়েছে দিদি, কিছু হয়েছে নাকি? আপনাকে কেমন একটু রাগান্বিত লাগছে।
আরে রাগ হবে না তো কি হবে, আপনি বলুন না। আরে লক্ষীর ভান্ডারের টাকা ডবল দেওয়ার নাম করে এরা ডাব আর ওল দিচ্ছে টাকার বদলে, তাহলে রাগ হবে না? আপনি বলুন, এরা যা নয় তাই করে যাচ্ছে একবারে।
আরে কি বলছেন আপনি এসব? টাকার বদলে ডাব আর ওল দিচ্ছে, কি সব বলছেন আপনি? আরে আমার মাথায় তো আকাশ ভেঙে পড়লো। আরে এমনটা মনে হচ্ছে আমি যেমন আকাশ থেকে পড়ে গেলাম মাটিতে। থামুন থামুন, আমি একবার জিজ্ঞেস করে দেখি। আরে মাথায় তো বজ্রাঘাত পড়ার মতন কথা বলছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞেস করে দেখুন না, তাহলেই বুঝতে পারবেন। আমার কথা কি আমি আপনাকে বিশ্বাস করতে বলছি?
বলছি স্যার, আরে আমার বউয়ের আধার কার্ড নিয়ে চলে আসছি, আরে আমাদেরকে তাড়াতাড়ি লক্ষ্মীর ভান্ডারের ডবলের টাকাটা দিয়ে ছেড়ে দিন। আমার বউ রান্না করছিল, সেখান থেকে তুলে নিয়ে আসছে, আবার যে রান্না করতে হবে, তাড়া আছে, তাড়াতাড়ি দিয়ে দিন।
এই কি সব বলছো তুমি? রান্না করতে করতে তুলে নিয়ে চলে আসছো? তুমি কি লোককে চালাচ্ছ সব নাকি?
তুমি চুপ করো, একটা কথা বলবে না। এমনি লক্ষ্মীর ভান্ডারে ডবলের টাকার বদলে ডাবল দিচ্ছে, সেই নিয়ে মাথার যন্ত্রণা ধরে গেছে। গাড়ির কিস্তি দেবো কিভাবে? ওরা আবার রান্না করছিল নাকি? রান্না আগে না টাকা আগে? বড় বড় ডায়লগ দিচ্ছে, আবার লোকে শুনে নিচ্ছে, লোকে শুনে নিলে যেন রান্না খেতে চলে যাবে বাড়িতে।
ঠিক আছে ঠিক আছে, তোমাদেরকে দেরি করবো না। তোমাদের আধার কার্ডটা দাও আর নামটা বলো, আর এখানে লক্ষ্মীর ভান্ডারের ডাবল নিয়ে চলে যাও।
কি বলছেন কি ডাবল দিবেন মানে? লক্ষ্মীর ভান্ডারে ডবলের টাকা দিন, টাকা। ডাবল আমরা নেবো না, ডাবল আপনি আপনার বাড়ি নিয়ে যান, বাড়ি নিয়ে গিয়ে খান।
আপনাকে কে বললো লক্ষ্মীর ভান্ডারের ডবলের টাকা দেবে? ভালো করে শুনে আসবেন যান কি বলা হয়েছে। ডবল নয়, এটা ডাব ওল বলা হয়েছে, আর আপনারা শুনেছেন ডবল। সেটা কাদের ফল্ট? আপনাদের ফল্ট, আমাদের না। ডাবল নিয়ে যান, খান, পেট ভালো থাকবে, মন ভালো থাকবে। গরমে ডাবটা খাওয়া খুব ভালো, বুঝলেন? সবসময় টাকা নিয়ে কী করবেন, আজে বাজে জায়গায় খরচা করে দেবেন। না হলে কোথাও যেতে হবে না, পিছনে পোস্টারটা একবার দেখে নিন, পোস্টারে কি লেখা আছে, লক্ষ্মীর ভান্ডার ডাবল, ডবল না। ভালো করে পড়ুন। হ্যাঁ, ডবল শুনেই, টাকার নাম শুনেই বাস একদম জিভ লগলগ করছে না, একদম দৌড়ে দৌড়ে চলে আসছেন। ভালো করে এখন পড়ুন কি লেখা আছে, তারপর তো দৌড়ে দৌড়ে আসবেন।
দেখলেন তো, এবার বিশ্বাস হলো লক্ষ্মীর ভান্ডারের নামে এরা কিরকম দু নম্বরই করছে আমাদের সাথে। এদেরকে না, এদেরকে হাত পা ভেঙে এখানে ফেলে রাখা উচিত।
আরে ওরা আর কি হাত পা ভাঙবো, এই তো আমার বাইকের শোরুমওয়ালারা এসে আমারই ঘুরে হাত পা ভেঙে দেবে। হায় রে পোড়া কপাল, এই তো পোড়া কপালেরও বেশি কিছু যদি থেকে থাকে সেটাই আমার। হায় হায় হায়, কি করবো এবার আমি? তবে রে শালা লক্ষ্মীর ভান্ডার নিয়ে আমাদের সাথে এইভাবে দু নম্বরই করে প্রলোভন দেখিয়ে এইরকম করে ঠকানো। হ্যাঁ থাম, তোর এই ডাবল আমাদেরকে খাওয়াতে হবে না, এই ডাব তুই খাই এবার, দাঁড়া। ইয়াহ,
ওরে ওরে মরে গেলাম রে, মাথাটা ফাটিয়ে দিল রে। ওহ ওরে বাবরে, কি পাবলিক রে বাবা, ওরে বাবরে মেরে ফেললো রে। ও পাবলিকের উপকার করতে এসে শালা বাঁশ খেয়ে গেলাম। উফ ওরে বাবরে, এরকম পাবলিকের আবার উপকার করতে আছে। ওরে বাবরে, মাথাটা ঝনঝন করছে, মাথাটা ফাটিয়ে দিল রে।
আর করবি?
উহ ওরে মাথাটা ফাটিয়ে দিল রে।
হ্যাঁ, আম পাবলিককে নিয়ে এরকম মজা কি আর করবি? শালা তোদের জন্য শান্তিতে থাকতে পারবো না নাকি আমরা?
ও ওরে বাবা রে, ওরে আমাদের এখানে তো কোনো দোষ নেই।
উল্টো পাল্টা করে বোঝাবি? হ্যাঁ, কেন সাফ সাফ উল্লেখ করে দিতে পারতিস ডাব আর ওল দেওয়া হবে খাবার জন্য, তা নয় লক্ষীর ভান্ডার ডবল। হ্যাঁ, বড় বড় যেমন লেকচার লে শালা, এবারে ডাব খা, তোর ডাব তুই খা। শালা কত আশা করে একটা বাইক কিনেছিলাম, জানি লক্ষ্মীর ভান্ডারে ডবলের টাকা দিয়ে কিস্তি মেটাবো, সব আশায় জল ঢেলে দিল শালা।
আরে যারা আমাদেরকে এরকম বলছে করছে, তাদেরকে যেয়ে বলতে পারছো না, যত মারধর তুলপাড় সব আমাদের উপর।
হাকর শালাই কাঁচা ওলটাকে ঢুকিয়ে দিয়ে হাই ঠ্যাম নামি লক্ষ্মীর ভান্ডারের নামে এইসব করে মানুষদের ঠকানো।
উফ ওরে বাবা রে, মাথাটা কি ঝনঝন করছে রে।
হ্যাঁ,
হ্যাঁ গো, এবার কি হবে? বাইকের টাকাটা তাহলে কোথা থেকে দেবে? তোমার তো বাড়িতে চলে আসবে ওরা, তোমাকে আবার মারধর করবে না তো?
আমাকে মারধর করলে বুঝি তোমার খুব আনন্দ হয়? আমি কি জেনে বসেছিলাম নাকি যে লক্ষীর ভান্ডার ডবলের জায়গায় ডাবল দেওয়া হবে? এ হারামজাদারা এরকম ভাবে দু নম্বরই করবে সেটাকে আমি জানতাম নাকি? নেওয়া গেছে নেওয়া গেছে, যা হবে দেখা যাবে।
তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার ডবল তোমাদের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, লক্ষীর ভান্ডার টু কারা কারা দেখতে চাও? লক্ষীর ভান্ডার টু এ কিন্তু ফুটুর এন্ট্রি হতে চলেছে, হ্যাঁ তোমরা যারা যারা দেখতে চাও কমেন্টে জানিও। তো বন্ধুরা, খুব শীঘ্রই আসতে চলেছে লক্ষীর ভান্ডার টু নতুন টুইস্টের সাথে ফুটুর এন্ট্রি। কারা কারা দেখতে চাও কমেন্টে জানিও, হ্যাঁ। আর বন্ধুরা, ফুটুর ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে লক্ষীর ভান্ডার টু নতুন টুইস্টের সাথে ফুটুর এন্ট্রি। তো বন্ধুরা, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর প্রচুর প্রচুর হাসতে থেকো। আর বন্ধুরা, আমাদের সাথে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, যারা ফেসবুক থেকে দেখছো তারা চ্যানেলটি ফলো করে দিও।